হ্যাঁ রেডি, এক,
ওয়ে লোকি জানে
আচ্ছা এক, এক,
কালো নিয়ে ফেরা দেখা যায় আস্তে আস্তে।
হ্যাঁ দুই,
সাপ চালাইতে শেষ।
তিন। এটা আমাদের, এ আমাদের বিশ্ব সুন্দরী আসতেছে শাবনূর, এটা হলো আমাদের শাবনূর। এই
রাখ হুন আমি কই
আর আরমানের পালা, দেখি আরমান কি করে। হ্যাঁ আরমান রেডি, স্টার্ট। এক, দুই, এখানে চুরি করলে হইব না।
আরে
তিন, হয় না।
হবে না।
এবার ফাহাদের পালা। ফাহাদ দেখি তুমি কয়টা মারতে পারো, তিনটা মাইরা যদি নিতে পারো তাহলে ওকে স্টার্ট।
হ্যাঁ
এক, দুই, তিন। এবার আর্মিনি পালা, দেখি আর্মিনি তিনবার করো। Ready start. এক,
কাল গাছ আগা তোড়াইলা
দুই, আরেকবার, আরেকবার, তিন। আরমানি পালা, রেডি মারো। এক, দুই, তিন, হইল না। এবার আবার মেহেদির পালা দেখি।
এটা নিয়ে আগা
আর মারো।
এটা এটা আমার।
এক, দুই, তিন, হইল না।
আমদার দুই হাজার
তিন বাগের
হ্যাঁ ফাহাদ মারো। এক, দুই, হ্যাঁ মারো।
তিন মাত্তি
এক, দুই, ভালো করে মারো। তিন, হয় নাই। মেহেদি রেডি স্টার্ট। এক, দুই, তিন, হইল না। এবার ফাহাদের পালা মারো। এক, দুই। এ তো আমাদের, এ আমাদের বিশ্ব সুন্দরী আসতেছে শাবনূর, এটা হলো আমাদের শাবনূর। এই
রাখ হুন আমি কই
আত লাগা দিছে, আত লাগা দিছে। আলা, হ্যাঁ মারো।
ইটা
ছু মধ্যে ছু খালি
এখানে এক, দুই, আবার তিন।
বিয়া পাস মাইরা লাইলাম মিলে একটা
হ্যাঁ মারো। এক,
ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, এক,
রেডি
ইটা ইটা চিপ দিয়া। আরে খেলো এ হইছে হইছে।
দুই, হ্যাঁ রেডি।
কাপড় লাগে
এক,
ওয়ে লোকি জানে
আচ্ছা এক, এক,
কালো নিয়ে ফেরা দেখা যায় আস্তে আস্তে।
হ্যাঁ দুই,
সাপ চালাইতে শেষ।
তিন। এ পানির বোতল দেয়া তিন স্টেপ মাইরা যে খাড়া করতে পারবো তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। এবার চলেন, এবার মেহেদি স্টার্ট। স্টার্ট মেহেদি। এক, দুই, হ্যাঁ ফাহাদ মারো দেখি। হ্যাঁ মারো, লাভ দাও জোরে।
এ সিধে যা যা
হ্যাঁ
আরমান না শুরুর থেকে বল,
মেদি যা।
আচ্ছা আরমান যা।
দাঁড়া দাঁড়া আস্তে।